আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে একটা স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষায় আসা একটা প্রশ্ন। আর এই প্রশ্নটা কোনো স্কুলের স্যার ম্যাডাম নিজেরা তৈরি করেনি, তারা প্রশ্নটা কিনে আনছে। তোমরা জানো যে ম্যাক্সিমাম স্কুলের প্রশ্ন কিন্তু কিনে আনা হয়, আর কেনার প্রশ্নগুলো কিন্তু সেম সেম লেভেলের থাকে। এটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ার, যে ফ্লাওয়ার গ্রুপে যে প্রশ্নটা আছে সেটা, ঠিক আছে। আবার শাপলা, শাপলা বিভাগের থাকে, মানে অন্যান্য বিভাগে থাকে। তো যাদের যাদের ফ্লাওয়ার, যদি কারো ভাগ্য ভালো থাকলে তোমাদের এখান থেকে মিলও থাকতে পারে। তোমরা প্রশ্নটা দেখো, এখান থেকে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসতে পারে। তো সবার প্রথম যেই ইটা আছে দেখো, English ফার্স্ট পেপার যেই প্যাসেজটা আছে, তোমরা সকলে জানো English ফার্স্ট পেপার একটা প্যাসেজ আছে, এটা হচ্ছে Farabi and Flora's best friend. এটা নেওয়া হচ্ছে প্যাসেজের মূল কাহিনীটা। এখান থেকে তোমরা এগুলো অ্যান্সার করবা। দেখো এই যে যে ইগুলো আছে, এমসিকিউ গুলো আছে, এমসিকিউ গুলো তোমরা অ্যান্সার করার চেষ্টা করবা। তোমরা যারা যারা গাইড কিনছো অথবা গ্রামার বই কিনছো, তাদের গ্রামার বইয়ের মধ্যে এগুলোর অ্যান্সারটা খুব ইজিলি ভাবে পেয়ে যাবা। আর দুই নাম্বারে তো তোমরা সকলে জানো, দুই নাম্বারে তোমাদের কি অ্যান্সার করা লাগবে। দুই নাম্বারের মধ্যে তোমাদের অ্যান্সার করা লাগবে যেই কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো। আর তিন নাম্বার আর চার নাম্বারের জন্য তোমাদের আরেকটা প্যাসেজ দেওয়া হয়, ঠিক আছে। তিন নাম্বার চার নাম্বারে আরেকটা প্যাসেজ দেওয়া হয়। আর তিন নাম্বারে কি আসে, তিন নাম্বারে কিন্তু ওই যে ই আছে শূন্যস্থান আসে। আর চার নাম্বারে আছে সিনোনেম আর হচ্ছে অ্যান্টোনিম, এটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। সিনোনেম আর অ্যান্টোনিম কি তোমাদের এবছর নতুন অ্যাড করা হয়েছে। আর পাঁচ নাম্বারের মধ্যে কি আসে দেখো, পাঁচ নাম্বারের মধ্যে যে মানে আরেকটা প্যাসেজ আছে যেটাকে আমরা আনসিন বলি, এই আনসিন থেকে তোমাদের পাঁচ এবং ছয়ের অ্যান্সার করা লাগবে। আর সাত নাম্বারে আসবে তোমাদের সামারি, মানে আনসিন প্যাসেজ থেকে তোমাদের সামারি লিখতে হবে। সামারি মানে তো তোমরা সকলে জানো যে কি সারাংশ, ঠিক আছে। সামারি মানে কি সারাংশ, ওকে। আর আট নাম্বার আসবে ম্যাচিং, নয় নাম্বার আসে কি রিয়ারেন্স। তো রিয়ারেন্স তোমরা সকলেই বুঝো যে এটা তোমাদের মিলান লাগবো। আর দশ নাম্বারে কি আসে, দশ নাম্বারে যে একটা নতুন জিনিস অ্যাড করছে সেটা হচ্ছে কি পয়েম থেকে তোমাদের এই যে এগুলা লেখা লাগবো। এগুলো আসলে যে তোমাদের বইয়ের মধ্যে যে পয়েমগুলো আছে সেগুলো থেকে কোশ্চেন আসবে, আর কোশ্চেন থেকে তোমাদের কি লেখা লাগবে, অ্যান্সারগুলো লেখা লাগবে। আর পার্ট বি, পার্ট বিতে হচ্ছে কি রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের স্কুলের সিলেবাস থেকে যে কমপ্লিটিং স্টোরি আছে ওইগুলো পড়বা। তারপর বারো নাম্বার হচ্ছে গিয়া ডায়লগ, ঠিক আছে। বারো নম্বর হচ্ছে কি ডায়লগ। তো ডায়লগ তোমাদের স্কুলের সিলেবাস থেকে যেগুলো সেগুলো পড়বা, অথবা ইম্পর্টেন্স অফ গেমস যদি মিল থাকে তাহলে এটা পড়বা। আর প্যারাগ্রাফ কি পড়বা, রিক্সা পোলার। তো আর তোমাদের নিজেদের সিলেবাসের মধ্যে যা আছে ওইগুলো পড়ার ট্রাই করবা, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবা, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।